বাঙালিদের খুবই জনপ্রিয় একটা খাবার হলো পোস্তর রেসিপি। যে কোনো পোস্তর রেসিপি খেতেই কিন্তু আমরা ভীষণই ভালোবেসে থাকি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি বড়ি পোস্ত। খুব অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই বড়ি পোস্ত বানিয়ে নেওয়া যায়, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বড়ি পোস্ত। বড়ি পোস্ত বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি পঞ্চাশ গ্রাম বিউলির ডালের বড়ি, আর লাগছে এখানে আমি তিন টেবিল চামচ নিয়েছি পোস্ত। পোস্তগুলোকে আমি একটু জলে ভিজিয়ে শিলে বেটে নেব। আর কি কি উপকরণ আমার লাগছে সেটা আমি রান্না করার সময় একে একে সব দেখিয়ে দেব। পোস্তটাকে আমি ভিজিয়ে বেটে নেব। আমি দশ মিনিট জলে পোস্তটাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে শিলে বেটে নিয়েছি। এখন পোস্তটাকে ভালো মতন একটু চামচ দিয়ে আমি মিক্সড করে নেব। মিক্সড করে আমি সাইডে রেখে দিচ্ছি। এই পোস্ত বাটাটা আমার পরে লাগবে। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম ডালের বড়ি। বড়িগুলোকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। যতক্ষণ না পর্যন্ত বড়ির কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ আমি বড়িগুলোকে ভেজে নেব। একটু লালচে করেই ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে আমি বড়িগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাইতে রাখবেন না, তাহলে বড়িগুলো উপর থেকে পুড়ে যাবে। বড়িগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। দেখুন বড়ির কালারটাও চেঞ্জ হয়ে গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এখন ড্রাই রোস্ট করে নেওয়া বড়িগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। এর থেকে বেশি ভাজার আর কোনো দরকার নেই। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি জল। আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ দিয়ে দিলাম জল। দিয়ে জলকে আমি বেশ ভালো করে বয়েল করে নেব। জল ফুটে এসছে, এই সময় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিয়েছি, আপনারা আপনাদের হিসাব মতো নুনটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম কোয়ার্টার টেবিল চামচ কালো জিরে, আর দিয়ে দেবো কোয়ার্টার টেবিল চামচ রেগুলার লঙ্কার গুঁড়ো, আর সামান্য হলুদ দেবো। খুব বেশি হলুদ দেওয়ার দরকার নেই, যে কোনো পোস্তর আইটেমে কিন্তু হলুদ না দেওয়াই ভালো। জাস্ট নামমাত্র হলুদ দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুকে আমি ভালো মতন জলের সাথে মিশিয়ে একটু বয়েল করে নেব। যে কোনো পোস্তর আইটেমে যদি হলুদ দেওয়া যায় তাহলে কিন্তু পোস্তর অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না।
জলকে ভালো মতন ফুটিয়ে আমি এখন দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা বড়ি। দিয়ে বড়িকে খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে এখন আমি বড়িগুলোকে সেদ্ধ করে নেব। বড়ি দিয়ে মিনিট তিনেক আমি বড়িগুলোকে জলের সাথে ফুটিয়ে নিলাম। এখন দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। পুরো পোস্তটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতন একবার আমি পোস্তকে মিশিয়ে নেব। পোস্তকে ভালো মতন মিশিয়ে ওপর থেকে আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে লঙ্কাকে আমি ভালো মতন মিশিয়ে নিলাম। এখন উপর থেকে আমি দিয়ে দেবো তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে সর্ষের তেলকেও ভালো মতন আমি এখন মিশিয়ে নেব। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে বড়ি পোস্ত। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সর্ষের তেল দিয়ে আরও পাঁচ মিনিট আমি রান্না করে নিলাম। আমার আজকের রেসিপি বড়ি পোস্ত পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আমার আজকের রেসিপি বড়ি পোস্ত আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যে কোনো নিরামিষের দিনে অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।